ওই হ্যাঁ, তোমার বাইন্দা রাখছে কি লিগা?
বড়
আচ্ছা, ওই তো ওই, হ্যাঁ, তোমার হাত কি ভালো হইছে নি? আচ্ছা, ডাক্তার দেখাইছি নি তোমারে? আচ্ছা, তোমার হাত ভাঙছে কেমনে?
বুঝতে পারছি।
ও, ও, তোমার ফুলা ভাঙছে?
ও।
আচ্ছা আচ্ছা, নাম কিটা তোমার ফুলার?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জন্মদাতা পিতার উপর পাষন্ড ছেলের অমানবিক নির্যাতন। নিষ্ঠুর নির্দয়া সমাজ আজ কত না অধঃপতনে এবং অমানবিক। শিক্ষা দীক্ষা পরিপূর্ণ হলেও মানুষ চরিত্র উন্নয়নে যেন আজ অপারগ। পিতার সারা জীবন ছেলে মেয়েদের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে তার জীবনে কতখানি ত্যাগ স্বীকার করে নিতে হয় তা একজন পিতাই বলতে পারবেন। আর সেই সন্তান বড় হয়ে স্ত্রী সন্তান নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে, ভুলে যায় পিতামাতার কথা। এমন ঘটনা সমাজের বুকে অহরহ ঘটে চলেছে। আমরা কোন সমাজে বাস করছি? সত্যি কি এই সমাজ সভ্য সমাজ? যে সমাজে এক বৃদ্ধ পিতা নিজের ছেলের হাতে মার খেয়ে বিনা চিকিৎসায় অযত্নে অবহেলায় ঘরে বেঁধে রেখে পশুর থেকেও খারাপ আচরণ করা হচ্ছে। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার দু নম্বর ওয়ার্ডের কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাসের ছেলে মন্টু বিশ্বাস গত কয়েক মাস আগে তার জন্মদাতা বাবাকে মেরে হাত এবং কোমর ভেঙে গুঁড়িয়ে দেয়। কিন্তু তারপরও ছেলের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করেননি বৃদ্ধ রাজু বিশ্বাস। তখন এই ঘটনার খবর পেয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার অনেকেই ওনার বাড়িতে গিয়ে ঘটনার খোঁজ খবর নেন এবং বলা হয় খুব শীঘ্রই যেন মন্টু বিশ্বাস তার বাবাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। কিন্তু আজও এতদিন হয়ে গেল মন্টু বিশ্বাস এবং তার মা রাজু বিশ্বাসকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার দরকার বলে মনে করেনি, বরং শয্যাশায়ী বৃদ্ধ রাজু বিশ্বাসকে সম্পূর্ণ অবসরভাবে দড়ি দিয়ে বেঁধে পশুর থেকেও জঘন্য আচরণ করে যাচ্ছে। ছেলে এবং স্ত্রীর এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার ছুটে যান রাজু বিশ্বাসের বাড়িতে। সেখানে রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখে চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের। রাজু বিশ্বাসের ওপর এই অমানবিক আচরণের দৃশ্য দেখে তিনি নিজেও বুঝে উঠতে পারছিলেন না সমাজে এখনো মন্টু বিশ্বাসের মতো ব্যক্তি রয়েছে। প্রধানকে দেখে শয্যাশায়ী রাজু বিশ্বাস বারবার বলেছিলেন ওনাকে এই বাঁধন থেকে মুক্ত করে দিতে। এদিন রাজু বিশ্বাসের স্ত্রীকে বলা হয় ওনার উপর এই ধরনের অমানবিক আচরণের ঘটনা নিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী শুক্রবার বিচার সভা অনুষ্ঠিত হবে। এদিন প্রধান প্রদীপ কুমার মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন, রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রী যে ধরনের আচরণ করছে সেটা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। কোনো মানুষের সাথে এই ধরনের আচরণ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনা এলাকায় জানাজানি হতেই এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে, হাই কিংবা প্রশাসনের কাছে যদি এমন আইনি ব্যবস্থা থেকে থাকে তাহলে খুব শীঘ্রই যেন প্রশাসন মন্টু বিশ্বাস এবং তার মায়ের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করে। এলাকাবাসীদের অভিযোগ, এই সমাজে এ ধরনের জঘন্য ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। তাই এলাকাবাসীর পক্ষ থেকে এর একটা বিহিত চাইছে।
আচ্ছা দাদা, আপনি এখানে আজকে কি উদ্দেশ্যে আসা?
আমি এখানে একটা উদ্দেশ্য আছে, আমি কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার।
হুম। হুম।
আজকা কয়েকদিন যাবত আমি একটা খবর পাইতাছি যে আমি এর আগেও আইয়া দেখা গেছি, এইটা তো আমরা কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে।
হুম হুম। হুম।
তো আমরা এর আগে তাই ছেলে তাই মারধর করছে, হাত ভেঙে লাইছে, আমরা এদিকে গেছি এবং বুঝাই টুজাই কয়েছে চিকিৎসা করে যেটাই করছে ভুল করছো, এমন কাম করাটা ঠিক না মা বাপের উপরে।
হুম। হুম।
এরপর দিয়া এই কয়েকদিন আগে বাজার বন্ধুরা আমার জানাইতেছে যে আমরা এই এলাকার লোকই, এ এ গ্রামেরই লোক, তারা জানাইতেছে যে হের বাবার নাকি ওখানে অবস্ত্র অবস্থা আছে, কোমরের মধ্যে দড়ি দিয়া বাইন্দা ফালাই রাখছে, বাইন্দা ফালাই রাখছে।
হুম। হুম, আচ্ছা। হুম।
তো এই আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কী অবস্থা।
আচ্ছা,
তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি এখানে আয়াসিরা আমি হেরে দেখলাম এই অবস্থা।
কি হুম, কি দেখলেন? কি বলবেন এই বিষয়টা নিয়ে? মানে
এই বিষয়টা নিয়ে কি বলার, আজকে তাই দুই ছেলে আছে, মেয়েটি আছে, আজকে এইভাবে যদি আজকে ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা তাই শেষ শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকান লাগে, তাহলে ছেলে মেয়েরে আমরা যে ছোটো থেকে বড় বড় করলাম, পারলাম, ধরলাম, এভাবে করলাম, এটা তো কোনো মানে থাকে না, এটা তো মানব অধিকার লঙ্ঘনে বাইরে পড়ে কৃষ্টি।
হুম হুম। তো মানে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে বিষয়?
পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত যে আমরা আগামী শুক্রবার দিন তাদের তাই ওনার ইয়া ছেলে মেয়ে সবাই লইয়া বমু দুপুর বারোটার সময় বই আসে কী করা যায়। এ ব্যাপারে তো একটা লোক বাস্তবিক করতে পারে না, সে লোকটা কথা কইতে পারে, খাইতেও পারে, সব কিছু করতে পারে, তাহলে এই লোকটার এভাবে থাকাটা তো এটা অবাঞ্ছনীয়। তার জন্য আমরা তাদের সাথে কথাবার্তা কইয়া কী ব্যবস্থা নেওয়া যায় আমরা এটা করবো আর কি আগামী শুক্রবার বারোটা।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হইলো আমরা কাঞ্চনমালা পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড।